হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আমরা এসে পড়ছি কিশোরগঞ্জ হাওরে। আর কিশোরগঞ্জ হাওরে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের পুরো ভিডিওটা দেখতে হলে পুরো লাস্ট পর্যন্ত দেখবেন। এখানে আসার মেইন উদ্দেশ্য হলো গোসল করা গাইস। তো সেইটাই আমাদের এখন 3টা প্রায় বেজে যাচ্ছে। আবার যদি সে অষ্টগ্রাম হেঁটে যাই তাহলে তো জীবন ধ্বংস, তাহলে আর আজকে আর যাওয়া লাগবে না, কালকে যেতে হবে। চলেন আমরা বেশি কথা না বলে চলে যাই গোসলে মেইনলি। হ্যাঁ, ওকে, let's go.
আসসালামু আলাইকুম। আজকে যাব কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের সেই বিখ্যাত মিঠামইন হাওর দেখার জন্য। আমরা ট্রেন টিকিট নিয়ে নিয়েছি। ট্রেনটি হলো 11 সিন্দুর প্রভাতী 737 নাম্বার যে ট্রেনটি, সেটিতে। তো সেটিতে আমরা নিয়েছি, আমরা দুইজনে আমাদের খরচ হয়েছে। আমাদের ট্রেনটি ছেড়েছে কমলাপুর স্টেশন থেকে, কিন্তু আমরা উঠেছি বিমানবন্দর স্টেশন থেকে। দেখেন আমাদের বিমানবন্দর 7:43-এ আমাদের ট্রেনটি ছেড়ে যাচ্ছে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো আমরা কিন্তু সিট নিয়ে নিয়েছি, অসংখ্য লোক দাঁড়িয়ে আছে এবং ধীরে ধীরে আমাদের ট্রেনটি ঢাকা ছাড়ছেন। দেখতে পাচ্ছেন এখন আমরা অনেকটা দূরে আবদুল্লাপুর ছেড়ে যাচ্ছি। ট্রেনের আশেপাশে কিন্তু খুবই জঙ্গল, এটা কিন্তু খুবই সিরিয়াস রিস্ক গাইজ। আমি ক্যামেরা বের করছি এবং ভয়ে ভয়ে আপনার ক্যামেরাটা ভিতরে নিচ্ছি, আবার বের করছি। দেখতে পাচ্ছেন এখন আমরা ঢাকা ছেড়ে চলে যাচ্ছি গাজীপুরের উদ্দেশ্যে। তো গাজীপুরে চলে এসেছি গ্যাস। এখন আমাদের ট্রেনটি 40 কিলো পার আওয়ার গতিতে চলতেছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের ট্রেনটি নরসিংদী স্টেশন পার করছে। আমরা একে একে করে অনেকগুলো স্টেশন পার হয়ে যাব। তো এখন আমাদের চলে এসেছে ভৈরব। তো ভৈরব এসে আমাদের ট্রেনটি ইঞ্জিন চেঞ্জ করবে। তো আমরা এখন কিশোরগঞ্জে যাব এর উদ্দেশ্যে, কারণ কি কিশোরগঞ্জে সোজা কোনো রোড নেই। তো দেখেন আমরা নেমে গেছি।
আমরা এখন কিশোরগঞ্জের যে ভৈরব জংশন আছে সেই জংশনে আছে। আমাদের ইঞ্জিন চেঞ্জ করা হচ্ছে। কিছু মানুষ ছাদেও আসছে দেখতে পাচ্ছেন, তবে ছাদে তো খুবই রিস্ক। তবে আপনাদের দেখানোর স্বার্থে একদিন আমি নিজে ট্রাই করবো গাইস। দেখুন
আমাদের ট্রেনটির ইঞ্জিন চেঞ্জ করা হচ্ছে গাইস। দেখেন এই আঙ্কেল ইঞ্জিনটি খুলে দেখতেছে। তো আমি এটা এক্সাইটেড যে আমি একটু দেখব কাছে থেকে যে এটা কীভাবে খুলে আর কি, এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দেখেন আমি উঠে গেছি উপরে, আমার ফ্রেন্ড ক্যামেরা ধরছে। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ওই যে আঙ্কেল খুলতেছে আপনি ইঞ্জিনটি। তো এটা কিন্তু খুবই শক্ত।
এখানে আমাদের 20 মিনিট রাখবে, 20 মিনিট পরেই আবার ট্রেনটি ছেড়ে দিবে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো এর জন্য জাস্ট একটু হাঁটতেছি এবং দেখতেছি কি অবস্থা। পোলাপাইন তো উপরে যাচ্ছে এবং দেখি কিছু খাবার কিছু পাই নাকি।
যতক্ষণ চেঞ্জ করা হচ্ছে এই মুহূর্তে আমরা রোডের এই পারে চলে এসেছি। ট্রেনটির উল্টো পাশে এখানে কিছু নাস্তা করে নিয়েছি আমরা, নাস্তা করে ঠিক আবার ট্রেনে উঠে গিয়েছি।
ভৈরব স্টেশন থেকে আমাদের ইঞ্জিন চেঞ্জ করে এখন রওনা দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইঞ্জিন চেঞ্জ করে আমরা এখন রওনা দিয়েছি কিশোরগঞ্জের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আপনারা, পরিবেশটা খুবই সুন্দর। তবে একটা জিনিস সতর্ক থাকবেন, এই রোডের পাশ দিয়ে কিন্তু অনেক লোক থাকে, ক্যামেরা বা মোবাইল যদি আপনি কখনো ধরেন তারা কিন্তু থাবা দিয়ে নিয়ে যেতে পারে, তো বি কেয়ারফুল। তো let's go, আমরা ট্রেন জার্নি যাতে আপনারা দেখতে থাকুন আমাদের প্রত্যেকটা সেকশন। Let's go. তো ট্রেনে বর্ণনা দিই, আমাদের ট্রেনটা হলো ঢাকা থেকে কিশোরগঞ্জ যাবে। এটা হলো আপনার 250 করে পার পার্সন। আমরা যদি টিকিট কাউন্টার থেকে কাটতাম তাহলে আর একটু কমে পাওয়া যেত, এবং অনলাইন থেকে কাটছি তো এর জন্য আর কি এক্সট্রা চার্জ দিচ্ছে এখন। তো এ হলো আমাদের ট্রেনের চেয়ারগুলো খুব কমফোর্টেবল আছে।
ট্রেন থেকে নেমে আমরা চলে আসলাম সিএনজিতে করে বালুয়াখোলার উদ্দেশ্যে। বালুয়াখোলা থেকেই এখান থেকেই আপনার লঞ্চগুলো যায় মিঠামইনের উদ্দেশ্যে। কারণ কি গ্যাস, সরাসরি আপনার মিঠামইনে কোনো গাড়ি নেই। সো আমরা লঞ্চে উঠে গেলাম। দেখেন আমাদের লঞ্চটি ছেড়ে দিয়েছে। এইখানে সময় লাগবে 30 থেকে 40 মিনিট, পার পার্সন 70 টাকা করে আমরা। তবে এখানে একটা জিনিস আপনারা খেয়াল করে রাখবেন, মিঠামইন যাওয়ার উদ্দেশ্যে কিন্তু এখানে বোট ভাড়া করে পাওয়া যায়। আপনারা যেহেতু অনেক লোক থাকেন তাহলে চাইলে এখান থেকেই এই বালুয়াখোলা থেকে আপনি চাইলে বোট ভাড়া করে নিতে পারেন এবং কি আমাদের মতো এবং লোকালেও যেতে পারেন। লোকালে গেলে 70 টাকা করে পার পার্সন এবং যদি বোট ভাড়া করে নেন আপ ডাউন 4 থেকে 5 হাজার টাকা নেবে। এটা আপনাদের নিজের মর্জি, আপনারা চাইলে সে বোট দিয়ে পুরো হাওর ঘুরতে পারেন, সারাদিনের জন্য নিতে পারেন 4-5 হাজার টাকা। তবে আমার মতে 15-20 জন হলে তাহলে সরাসরি বোট ভাড়া করে নিলেই ভালো। যে কোনো ভিউ পয়েন্টে আপনারা এই বোট নিয়েই যেতে পারবেন হাওরের মাঝখান থেকে।
তো ফাইনালি আমরা মিঠামইন বাজারে চলে আসলাম।
বোট থেকে নেমে গেলাম। সারাদিনের জার্নিতে গন্তব্য আমাদের মিঠামইন বাজার। সেই মিঠামইন বাজারে এসে পড়লাম। এখানে দুপুরে লাঞ্চ করব, দেন আমরা যাব মিঠামইনের জিরো পয়েন্টের উদ্দেশ্যে। Let's go.
Welcome to কিশোরগঞ্জ মিঠামইন হাওর গাইস, আমরা এসে পড়েছি এই সেই ভাইরাল পয়েন্ট, ওই সেই রোড আপনি দেখতে পাচ্ছেন। তো এই রোডে আমরা চলে এসেছি। এই হলো মিঠামইন কিশোরগঞ্জ হাওর। অসংখ্য পর্যটকরা ওদিক দিয়ে আসছে এবং কেউ হুন্ডা নিয়ে আসছে, কেউ ইয়ে নিয়ে আসছে। এই সেই ভাইরাল পয়েন্ট। তো আমরা এসে গেছি সেই ঢাকা থেকে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই হাওরের অসাধারণ মনোমুগ্ধকর রাস্তা দিয়ে আমরা হাঁটছি। পরিবেশটা খুবই স্নিগ্ধ এবং খুবই ভালো লাগতেছে guys. Thank you so much আল্লাহর কাছে।
মিঠামইন বাজার থেকে আমরা প্রায় 3 কিলোমিটার মতো হেঁটে চলে আসছি একবারে মিঠামইন যে আপনার হাওরের যে জিরো পয়েন্টটা, সেই জিরো পয়েন্টে। তবে রিক্সাওয়ালারা বিভিন্ন দাম চায়, 20 টাকা, 50 টাকা, 30 টাকা জনপ্রতি চায়। তো আমরা ভাবলাম যে নেটে দেখি কতটুকু আসে। মাত্র 5 মিনিট লাগছে গাইস, 5 থেকে 7 মিনিট। তো ঠিক ওই মিঠামইন বাজার থেকে এখানে আসতে মাত্র 7 থেকে 8 মিনিট সময় লাগছে, হেঁটে চলে আসছি। রিক্সাওয়ালার গ্যাঞ্জাম থেকে বেঁচে গেছি। আসা যায়, রিক্সা দিয়ে আসা যায়, যদি মানুষ বেশি হইতো তাহলে একটা কাজ করতাম যে রিক্সা নিয়ে চলে আসতাম। তবে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য না, আমাদের পার্সোনালি চেনার উদ্দেশ্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি গাইস। তবে জায়গাটা কিন্তু অসাধারণ, খুবই পিসফুল জায়গা, আপনার মনোমুগ্ধকর এয়ার আসতেছে। ওই যে ওইটা দেখছেন, ওইটাই কিন্তু সেই হাওরের মেইন রোডটা, মেইন অ্যাট্রাকশন রোড হলো এই যে একটা রোড, এটা ওইখান দিয়ে গিয়ে আবার ডানে গেছে বামে গেছে। সবাই তো গাড়ি দিয়ে আসে, আপনি তো হেঁটে যাচ্ছেন, আপনার অনুভূতি কি?
আমি তো হন্ঠন প্রেমিক, তো আমি তো চাইছিলাম পুরো 17 কিলোমিটারে হেঁটে যাই, কিন্তু আমার সঙ্গী বাধা দিল, যার কারণ
17 কিলোমিটার বলতে বুঝাইছে যে আপনার মিঠামইন বাজার থেকে একেবারে অষ্টগ্রাম, যে মেইন যে অ্যাট্রাকশন পয়েন্ট যে অষ্টগ্রাম, সে অষ্টগ্রাম নাকি হেঁটে যাবে মিনিমাম 17 থেকে 18 কিলোমিটার দূরে। আসলে পাগলা গয়া মেরে ফ্রেন্ড, পাগলা গয়া।
অবশ্য ওইটার জন্য পুরো আধা দিন চলে যাবে যদি হাইটা আমরা পার করতে চাই। যেহেতু আমরা একদিনের সময় নিয়ে আসছি, আবার ব্যাক করতে হবে, তো এই চিন্তা ভাবনাকে কোনোভাবেই বাস্তবায়ন রূপ দেওয়া যাবে না।
মানে হেঁটে যাওয়ার কোনোভাবে বাস্তবায়িত রূপ দেওয়া যাবে না। আমরা যে জিরো পয়েন্টে হেঁটে আসলাম এইটাই সবচেয়ে বড়। তবে আমাদের অনেক লং টাইম চলে গেছে, আমাদের প্রায় 2টা 2:30 হয়ে গেছে। এখন আমাদের গোসল করা বাকি আছে, ফাইনাল যে পয়েন্টটা গোসল করা, মেইনলি আমাদের এখানে আসার মেইন উদ্দেশ্য হলো গোসল করা গাইজ। তো সেইটাই আমাদের এখন 3টা প্রায় বেজে যাচ্ছে। আবার যদি সে অষ্টগ্রাম হেঁটে যাই তাহলে তো জীবন ধ্বংস, তাহলে আর আজকাল যাওয়া লাগবে না, কালকে যেতে হবে। তো চলেন আমরা বেশি কথা না বলে চলে যাই গোসলে মেইনলি। হ্যাঁ, হাওর জিরো পয়েন্টে অসংখ্য লোক এখনো আসে নাই, অনেক মানে মহিলা, পুরুষ, এবং এই জিরো পয়েন্টে এসে সবাই ছবি তুলতেছে।
জিরো পয়েন্টের মেইন ফ্রেমের নিচে যে কারুকার্যগুলো দেখতে পাচ্ছি টাইলসের, খুবই সুন্দর লেগেছে এবং কিছু কিছু ঘোলাটে হয়ে গেছে দেখা যাচ্ছে আর কি।
জিরো পয়েন্ট রেখে আমরা এখন এই সিঁড়ির কাছে এসেছি, এখানে কয়েকজনে গোসল করতেছে, তো আমরাও গোসল করবো। Let's go. এখন পানি নাকি খুবই ঠান্ডা, দেখা যাক অ্যাকচুয়ালি ঠান্ডা নাকি। এবং এইখানে একটা রোড আছে নিচে, এই রোডটাতে হাঁটবো। Let's go. অনেকে গোসল করে নেমে গেছে, এখন আমাদের নামার পালা। তো জায়গাটা অনেক পিছলা, তো এটা ক্যামেরা দিয়ে রিস্ক মনে হচ্ছে, তো এটা পরে। Thank you.
Mithamoin হাওরে ঘোরা শেষ করে সবগুলো আশেপাশে জায়গাগুলো দেখে দেন আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো গাইস, আপনারা চাইলে একদিনে এভাবে ট্যুর করতে পারেন, নির্দিষ্ট খরচ বাঁচানোর জন্য লোকালদের সাথে যেতে পারেন। তো আমরা প্রত্যেকটা সেকশন আপনাদেরকে টুকটাক দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কোন জায়গার ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।